আসলে তাইজুল ভাই তাইজুল ভাইয়ের জায়গায়, সাকিব ভাই সাকিব ভাইয়ের জায়গায়। তাইজুল হচ্ছে বোলার আর সাকিব হচ্ছে অলরাউন্ডার। তো এখানে তাইজুল আর সাকিব এক করাটা আসল বোকামি। হ্যাঁ, অবশ্যই আনন্দ লাগতো, ভালো লাগতো। আজকে ম্যাচটা শেষ হওয়া হয়েও যাওয়ার চান্স ছিল, হয় নাই, দুর্ভাগ্য আমাদের। আজকের দিনে ওই তাজুল তাইজুলের বল ভালো লাগছে, তাইজুলের আরও মনে হয় বেশি বল দেওয়া দরকার ছিল। লাস্টের দিকে আবাদতের বল না দিয়ে তাইজুলকে বল দিলে ভালো হতো। আমার মনে হয় আর আরও ভালো হতো বাংলাদেশ ডিক্লেয়ার ডিক্লেয়ার না ঘোষণা করলে মুশফিক ভাইয়ের একশোটা হয়ে যাওয়ার চান্স ছিল।
ভাই, আমি তো শেষের দিকে অল্প কিছুক্ষণ দেখেছি, বেশ ভালো লাগছে। আমরা আসার পর একটা উইকেট পড়ছে, টোটাল ছয় উইকেট ছয় উইকেট পড়ছে আর কি। আজকে শেষ শেষ দেখার জন্য আসছিলাম, আমার বাসা এখানেই। ভাবছিলাম শেষটা দেখে মুশফিকের হচ্ছে শততম টেস্টে হান্ড্রেড করা এটা, হ্যাঁ, আর বাংলাদেশের জয়টা উদযাপন দেখে যেতে চাচ্ছিলাম আসলে। না, তা হলো না, সমস্যা নেই, কালকে হবে ইনশাল্লাহ, কাল কালকে হবে ইনশাল্লাহ, কালকেও আসবো।
হ্যাঁ, অবশ্যই এটাই তো আশা করছিলাম আমরা যে আজকে শেষ হয়ে যাক, কিন্তু লাস্ট মুহূর্তে আর হইলো না, অনেকগুলো ক্যাচ মিস হইলো।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
খুবই অপ্রত্যাশিত ক্যাচ মিস হয়েছে, এগুলো আমরা আশা করি না আর কি। বেশ কয়েকটা ক্যাচ মিস হইলো, যদি ক্যাচগুলো ধরতে পারতো তাহলে তো অনেক আগে শেষ হয়ে যেত। হ্যাঁ, ভালোই দেখছি, সকাল থেকেই দেখছি, খুবই ভালো দেখলাম। কিন্তু বাংলাদেশ, আমি ভাবছিলাম আর একটু বেশি রান করার পরে ডিক্লেয়ার করবো, কিন্তু ওরা পাঁচশো রানের মতো, পাঁচশো আট রানের মতো হয়েছে পরেই ইয়ে করে দিল। হ্যাঁ, একশো হলে আরও এটা স্মরণীয় হয়ে থাকতো। ও তা নট আউটে ছিল, এটাই তো একশো করার দরকার ছিল। এই সেই সুযোগটা দেওয়ার জন্য আমরা বসে আছিলাম আর কি, এটাই। ইনশাল্লাহ আসবো।
আচ্ছা, ভালো লাগছে মুশফিকের হান্ড্রেড টেস্ট দেখলাম, আসলে অনেক ভালো লাগছে খেলা। না, আজকে দুইটা ক্যাচ মিস হয়েছে, ক্যাচ দুইটা মিস না হলে জয়ের সম্ভাবনা ছিল। ক্যাচ আসলে আমাদের এই ক্যাচ ম্যাচ করার, ক্যাচ মিস করার একটা মানে যে কালচার হয়েছে, এটা এটা থেকে আমাদের বের হইতে হবে আগে। আয়ারল্যান্ড আসলে ওরা প্রথম নতুন দল বা নতুন টেস্ট মর্যাদা ওরা পেয়েছে, সেই তুলনায় আয়ারল্যান্ড মোটামুটি ভালোই খেলছে, বা আমাদের আর একটু ভালো খেলা দরকার ছিল। কারণ আজকে যদি আমরা অল আউট করতে পারতাম তাহলে আমাদের এক একটা প্লাস পয়েন্ট থাকতো, আমরা একদিন আগেই ম্যাচটা পাঁচ দিন করাইতো না মাঠে। আজকে দুইটা ক্যাচ মিস না হলে আমার মনে হয় যে আজকে অল আউট হওয়ার সম্ভাবনা ছিল।
আজকে তো বাংলাদেশের লাস্ট ইয়া ছিল, আমি প্রথম দিকে আসিনি, লাস্টে আয়ারল্যান্ডের বোলিং দেখছি খালি, বোলিং তাইজুলের বোলিং খুব ভালো হয়েছে অনেক। আজকে দুইটা ক্যাচ মিস না হইলে আজকে শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি ছিল, কিন্তু আজকে ভাগ্য শান্ত ক্যাচ মিস করছে, ইজি ক্যাচ মিস করছে, নাইলে খুব সুন্দর হইতো আর কি।
জি, আমার অনেক ভালো লাগছে। জি, আমার বাংলাদেশের খেলাটা খুব ভালো লাগছে। আমার ভালো লাগছে হচ্ছে গিয়ে খালেদের খেলা। হ্যাঁ, খালেদ অনেক সুন্দর বোলিং করে। হ্যাঁ, এটা আমি দেখছি। হ্যাঁ, এটা তখন আমার খুব ভালো লাগছে। তখন হ্যাঁ, আমি হাততালি দিছি আর চিৎকার করছি, মানে এমনি চিল্লাইছি আর কি, আর হাততালি দিছি। বাংলাদেশের পছন্দের খেলার নাম হচ্ছে গিয়ে আমার আমার খালেদকে খুব ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে আমার খালেদকে। হ্যাঁ, আমি সবার আগে ওর থেকে অটোগ্রাফ নিব, পরে আমি ওর সাথে অনেক ছবি তুলবো।